আজকের আকর্ষণীয় প্রশ্ন, বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? দিনের কোন সময় জলপান করলে কখনো হার্ট ফেল হবে না? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ ধারের কাছে আসতে পারে না? শরীরের কোথাও পুড়ে গেলে জ্বালা পোড়া কমাতে কি করবেন? এরকমই সব অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আচ্ছা বন্ধুরা বলুন তো, বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? নশো বছর, এগারোশো বছর, তেরোশো বছর নাকি পনেরোশো বছর? এই প্রশ্নের সঠিক উত্তর হল তেরোশো বছর। পরের প্রশ্ন, কোন দেশ স্বাধীনতার পর তিরিশ বার দেশের পতাকা পরিবর্তন করেছে? শ্রীলঙ্কা, চীন, আফগানিস্তান নাকি জাপান? সঠিক উত্তর হবে আফগানিস্তান। পরের প্রশ্ন, নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? জানুয়ারি, এপ্রিল, আগস্ট নাকি ডিসেম্বর? সঠিক উত্তর হবে ডিসেম্বর। পরের প্রশ্ন, আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে সেতির দাগ দূর হয়? লেবুর রস, লাল মাটি, হলুদ নাকি নিম পাতা? সঠিক উত্তর হল লাল মাটি। লাল মাটিতে উচ্চ মাত্রায় কপার থাকে। আদার রসের সঙ্গে লাল মাটি মিশিয়ে সেতি দাগের ওপর লাগান, এতে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, দাঁত ব্যথায় কোন পাতা দারুণ কাজ করে? পুদিনা, পেয়ারা, বেল নাকি নিম পাতা? সঠিক উত্তর হল পেয়ারা পাতা। দাঁতে ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন। দাঁতের গোড়ায় পাতার রস গেলে ব্যথায় আরাম পাবেন। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? ফড়িং, মৌমাছি, পিঁপড়ে নাকি মাছি?
সঠিক উত্তর হল পিঁপড়ে। পরের প্রশ্ন, দিনের কোন সময় জলপান করলে কখনো হার্ট ফেল হবে না? বাসি মুখে, রাত্রে ঘুমানোর আগে, প্রস্রাব করার পর নাকি স্নান করার আগে? সঠিক উত্তর হল রাত্রে ঘুমানোর আগে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, জাকার্তা কোন দেশের রাজধানী? জাপান, জার্মানি, ইন্দোনেশিয়া নাকি কানাডা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ ধারের কাছে আসতে পারে না? সুগার, হার্ট অ্যাটাক, থাইরয়েড নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার ও মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্ট্রল, টোটাল কোলেস্ট্রল এবং এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজেই রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? ভারত, জাপান, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তর হল আমেরিকা। পরের প্রশ্ন, কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশটি পরিবর্তন করা উচিত? এক বছর, দুই বছর, চার বছর নাকি ছয় বছর? সঠিক উত্তর হল দুই বছর। আজকের শেষ প্রশ্ন, শরীরের কোথাও পুড়ে গেলে জ্বালা পোড়া কমাতে কি করবেন? উত্তর, কলার খোসা জ্বালাপোড়া কমাতে খুবই উপকারী। পুড়ে যাওয়া স্থানে কলার খোসা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এছাড়া পুড়ে যাওয়ার অংশে মধু লাগাতে পারলে জ্বালাপোড়া অনেক কমে যাবে, সঙ্গে পোড়া দাগও হওয়ার সম্ভাবনা থাকে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।